দর্শক, আপনাদেরকে আজকে এমন একটা স্পিকার দেখাচ্ছি সনির, যেটা নাকি হচ্ছে সামনে যেহেতু হচ্ছে শীতের সিজন চলে আসছে, পার্টি করবেন, প্রোগ্রাম করবেন, তাদের জন্য বেস্ট একটা স্পিকার। আর এই স্পিকার নিয়ে ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে তানজিল ভাই।
ভাই এত কথা বলা যাবে না এটা নিয়ে, দেখছেন কিভাবে ঘাম বেরোতেছে ভাই।
ভাইয়া বলা লাগবে, অনেকে শুনতে চাচ্ছে, শুনতে চাচ্ছে,
এটা নিয়ে কথা বলতে গেলে এক ঘন্টা লাগবে ভাই, তাহলে অল্প ভিতরে বলবো ভাই, প্লিজ অল্প ভিতরে বলি।
অল্পের ভিতরে বলেন ভাইয়া।
আচ্ছা দুই তিন মিনিটের ভিতরে বলবো ভাই।
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাই একটু মানে কথা শুনতে চায় আপনার।
আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা হচ্ছে একটা বংশীয় পরিবারের সন্তান, যেহেতু সে জাপানের বংশোদ্ভূত।
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট আপনার রুমের ইনডোর, বাহির এবং ভিতর ও মোটামুটি কাঁপাই দিবে।
ছয়শো ওয়াট, আচ্ছা ওকে,
শীতের ভিতরে যেভাবে ঝরঝর করে ঘামবেন এটা সাউন্ডে, এত সাউন্ড।
এটার সাউন্ডে
আবার আপনি অনেক বেশি মেজাজি মানুষ, এইটা থেকে যদি একটা গান শুনেন আপনাকে একদম কুল ডাউন করে দিবে।
হ্যাঁ কুল ডাউন করে দিবে।
এই এই কনফিগারেশনটা ওর ভিতরে আছে।
আচ্ছা ওকে
মাত্র ওর যে দাম হওয়া উচিত এক লাখ টাকা, কিন্তু এটা দাম করে দিছে বাজেট ফ্রেন্ডলি, মাত্র আটত্রিশ হাজার টাকা করে দিয়েছি, যাতে আপনারা সবাই এরকম একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকে।
ওকে, বাজেট ফ্রেন্ডলি,
একশোটা কালার আছে, একশোটা কালার আপনি এটা করতে পারবেন অ্যাপেল স্টোর অথবা আপনার মোবাইল ফোন অ্যান্ড্রয়েড স্টোর থেকে।
একশোটা কালার থাকবে। ওকে,
এবং এটা উপরে প্যাকটা এটা যদি আপনাদেরকে দেখাই পোর্শনটা, এই যে দেখেন আপনার হাতের ইশারা যখন করবেন এইভাবে ডানে এভাবে করবেন, গানের সাথে একটা গানের মিক্সিং হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আপনার পেন ড্রাইভ আছে, এটা অনেক ফাংশন প্রোগ্রামিং আছে।
হ্যাঁ ওকে,
এবং দেখেন আপনি যে এই যে ডিভিডি প্লেয়ার আপনি পর্যন্ত আপনি এটা কিন্তু এটাতে পাবেন, ডিভিডি প্লেয়ার।
আচ্ছা ডিভিডি প্লেয়ার থাকবে।
এই যে দেখেন আমি আপনাকে সবকিছু দেখাই দিব, এই
আচ্ছা আচ্ছা, ডিভিডি প্লেয়ার থাকবে। তারপর হচ্ছে ভাই এগুলো তো কারাকে ইউজ করা যাবে,
কালার সবকিছু ইউজ করা যায়। আসাদ ভাই এটা লাইনটা একটু ই হয়েছে, প্লাগ ইন প্লাগ আউট হয়ে গেছে।
অসুবিধা নাই, আমরা একটু দেখি।
এই যে দেখেন আমি আপনাদেরকে, এই যে দেখেন এটা কিন্তু সিডি ডিভিডি প্লেয়ার অপশন আছে।
হ্যাঁ
এবং এই যে দেখেন একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা মাইক্রোফোন,
এবং কোরআনের মক্স, আপনি নির্বাচনী প্রচারণা ঢাকা থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাবেন, সুন্দর করে ক্যারি করে নিতে পারবেন।
মানে যে ক্যারি করা যায়,
আবার দেখেন কি সুন্দর, মানে নিচে দুইটা চাকাও আছে ভাই, অনেক সুন্দর।
মানে কষ্ট করে মানে হাতে ধরে উঁচু করে নেওয়া লাগবে না,
আর কষ্ট করে হাতে উঠতে হবে এবং খুবই অল্প লাইট বিদ্যুতে এটা চলে।
লাইট বিদ্যুতে চলে,
মোটামুটি আপনি রাফ এন্ড টাফ অনেক বছর ইউজ করতে পারবেন। এরকম একটা ইনটেক বক্স আপনার বাসায় চলে যাবে।
এরকম একটা ইনটেক বক্স। আচ্ছা
এবং এটা যখন আপনি দশ পনেরো বছর যখন ইউজ করবেন, মোটামুটি আপনি আবার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এটা আপনি আবার সেল করতে পারবেন।
হ্যাঁ,
Just for example to you my audience, because of এগুলো চাহিদা অনেক বেশি।
মানে okay okay, মানে এটা চাহিদা অনেক বেশি। আচ্ছা
এটা কি বলবো আর, এটা আসলে এইটাই। আর এটা চাইতে এটা বড় হয়, ওর বংশ, ও বড় ছেলে, ও হচ্ছে বংশের মেজো ছেলে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ও হচ্ছে হচ্ছে ভি ফোরটি three D.
হ্যাঁ, B forty Three D, আর ওটা হচ্ছে বি সেভেন্টি থ্রি ডি।
আচ্ছা
ওইটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। বাট ওইটা সাউন্ডটা আমার কাছে অত বেশি ভালো লাগে না, এটা সাউন্ডটা চেঞ্জেস না কাছাকাছি।
আচ্ছা, মানে খুব একটা চেঞ্জেস না, কাছাকাছি সাউন্ড।
সুতরাং এইটা না আপনাদের জন্য ভালো।
ওকে ওকে
প্রাইস আটত্রিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, কল করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা দক্ষ লোক দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে।
সালাম আলাইকুম।